নিয়ে যাওয়া হচ্ছে যাচ্ছে নারী সদস্য কিন্তু আমরা দেখছি তাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে দশ হচ্ছে দুই নারীকে কিন্তু এই মুহূর্তে মাদক সহ হাতে নাতে গ্রেফতার করে আর

তারা কিন্তু নারী এরা একটু আজি হাতে হাতে মাদক ধরা পড়ে আমরা হেড থেকে এই তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে

আমরা yeah, দেখতে